সিএম সিএম একটা আনপড় মাল। তুমি জানো সিএম কি? সিএম এর পোস্টে কি ডিজার্ভ করে? তুমি বসে দেখেছো কখনো? তোমার ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স আছে পলিটিক্সে? আজকে তুমি পিএম সিএম এর ডেফিনিশন, এমএলএ এমপির ডেফিনিশন জানো না। তোমাকে খাওয়ানো হচ্ছে, যা কিছু বলে দেবে তুমি বলবে হ্যাঁ হ্যাঁ এটাই। তোমার ভোটে জিততে গেলে গা পেঁয়াজি করতে হবে, লোককে ফলসিফাই করতে হবে, যে কোনো পজিশনে যেতে গেলে তোমাকে ফলসিফাই করতে হবে। আজকে একটা লোক যদি, একটা লিডার, একটা প্রধানমন্ত্রী, একটা পিএম সিএম এসেছে এই দেশে চালাতে, সে বালগুলো যদি বিন্দুমাত্র অনেস্ট হতো তাহলে বেসিক রাইট ইমপ্লিমেন্ট করা হতো এতগুলো বছর ধরে। আজকে যে কোনো বোকাচোদা সেখানে গভর্নমেন্ট বানাক, তোমার কিচ্ছু এসে যায় না। What this fucking politics? তুমি ভোট দেবে, কাকে ভোট দেবে? ফাজলামো হচ্ছে। Who deserves the vote? Is your vote man. তোমার ভোট আজকে দামি, কেন তুমি বালের পদে ভোট দেবে? তোমার মতামত নিয়ে তোমার ওপর চড়ে ফাজলামি মারছে। আর তুমি এত বড় ছাগল, এত বড় যে তুমি ভোট দিতে যাবে লেজ ধরে সকাল সকাল।